আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো কীভাবে Adsterra Monetag কীভাবে Unlimited traffic নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, টোটাল ফ্রিতে। এভাবে আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আমি Adsterra চলে যাচ্ছি আমার Adsterra অ্যাকাউন্টে। তো আমার অ্যাকাউন্টটা লগ ইন করি, আমি একটা ডাইরেক্ট লিঙ্ক কপি করে নেব। অটোমেটিকলি আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে, যেহেতু আমার পাসওয়ার্ড ইউজার নেম সেভ করা ছিল আমার ব্রাউজারে। তো এখান থেকে আমি একটা ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিই। সো একটা লিঙ্ক কপি করে নিলাম। আপাতত এখানে কাজ শেষ, এখানে আর কিছু করতে হবে না আমাকে। আপনারা কীভাবে নিউ লিঙ্ক জেনারেট করতে হয় আশা করি সবাই জানেন। তো লিঙ্কটি জেনারেট করে কপি করে দেন আপনার যেটা করতে হবে, প্রথমে চলে যাবেন একটা ওয়েবসাইটের নামটা আমি সবাইকে ডেসক্রিপশনে দিয়ে দেব, ভিডিও ডেসক্রিপশন এখান থেকে নিতে পারবেন। ওয়েবসাইটটা হচ্ছে লাইক ফর লাইক। এই ওয়েবসাইটটা likeforlike.org ওয়েবসাইটে চলে যাবেন। দেন আপনাদের হয়তো ইন্টারফেসটা আসবে না, আপনাদের এই লগ ইন থাকবে, লগ ইনে ক্লিক করবেন। তো আপনাকে এটা লগ ইন করতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করি। ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম।
দেখুন আমার অ্যাকাউন্টে 535 ক্রেডিট আছে। এটা দিয়ে আমি আমার Adsterra অ্যাকাউন্টে প্রায় অলমোস্ট 300 থেকে 400 ইমপ্রেশন নিতে পারবো, যেটা থেকে আমার মোটামুটি কম হইলেও $3 থেকে $4 ইনকাম হবে। আর এই ইমপ্রেশনগুলো কিন্তু শুধু আমি বাংলাদেশে দেব না, আমি সব কিন্তু বাহিরের ইমপ্রেশন দেবো, লাইক High CPM যেগুলা USA, Canada, এসব কান্ট্রি ইমপ্রেশনগুলো আমি দেবো। তো কীভাবে এই High CPM ইমপ্রেশনগুলো দেবেন আমি সবগুলো দেখাচ্ছি, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। এই যে দেখেন এখানে একটা অপশন ওয়েবসাইট ভিউ, এটাই ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি। প্রথমে থ্রি ডট মেনুতে যাবেন, অ্যাড ম্যানেজ পেজ, এখানে ক্লিক করবেন। দেন এই বক্সে ক্লিক করবেন। দেন আপনার এখানে ক্লিক করবেন ওয়েবসাইট ভিউ। এখন যেটা করতে হবে, এই যে লিঙ্কটা আমরা কপি করলাম Adsterra থেকে, এই লিঙ্কটা এখানে আমি কপি করে রাখছি আগে থেকে। তো এই লিঙ্কটা আমি দিয়ে দিই। হ্যাঁ, সিলেক্ট হয়েছে ঠিকমতো। দেন আমি প্রতি ক্লিকের জন্য কত ক্রেডিট দেবো, এখানে যত বেশি দেবেন তত তাড়াতাড়ি ইমপ্রেশন পাবেন। আমার তাড়াতাড়ি দরকার নাই, আমার ইমপ্রেশন বেশি হলেই হয়। তো আমি এখানে 2 দিয়ে দেব, আপনি আপনার মতো করে দিতে পারেন। দেন এখানে কিছু লিখলে লিখতেও পারেন লিঙ্ক ডিসক্রিপশনে, না লিখলে নাই। দেন সাবমিটে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমি যে কাজটা করব, আমি যদি বাংলাদেশি সিপিএম দিই তাহলে কিন্তু আমার ইনকাম বেশি হবে না, অল্প ইনকাম হবে। তো এখান থেকে আমি একটা কাজ করব, হাই সিপিএমগুলো দিব, শুধু অনলি High CPM। So এই জন্য আমি এই এডিটে ক্লিক করব।
দেন এখান থেকে দেখেন যেগুলো High CPM, আমি যদি ইউএসএর 200-250 সিপিএম দিতে চিন্তা করেন কী পরিমাণ ইনকাম এখান থেকে হবে। লাইক আমি সিঙ্গাপুর High CPM এটা দিয়ে দিলাম। দেন আমি দিতে পারি United State, United Kingdom, Switzerland, এটাও দিতে পারি। যেগুলো High CPM ওইগুলো দেবো আমি শুধু। তো এখানে জানি আমার একটা ইউএসএ সিপিএমের জন্য Adsterra almost $30 $40 দেয়। সেক্ষেত্রে যদি আমি এখান থেকে 200-250 সিপিএম দেই এভাবে প্রতিদিন, কী পরিমাণ ইনকাম হবে সেটা চিন্তা করতে পারবেন না। যেমন আমি এখান থেকে অস্ট্রেলিয়া দিতে পারি, এটা High CPM country. দেন আমি দিতে পারি কানাডা, এটা High CPM country. New Zealand আছে, New Zealand high CPM country, এটাও দিয়ে দেবো। এখানে এরকম আর পাচ্ছি না, আমি সিঙ্গাপুর দিছি, সুইজারল্যান্ড দিছি, ইউএসএ দিছি, ইউনাইটেড কিংডম দিছি। সো এগুলাই আমার কাছে High CPM. আপনি চাইলে আরও দিতে পারেন High CPM country. তো এটা হয়ে গেলে আপনি এখানে সেভে ক্লিক করে দেবেন। সো এখানে আমি কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন যে আবার এখানে ক্লিক চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে, তাই আমি রেখে দেব। আমরা কিছুক্ষণ পরে এসে দেখবো যে এইটা লিঙ্কটার কী অবস্থা, আমি সেই ভিডিওটা আমি দেব। Thank you, এ পর্যন্তই। আর কোনো সমস্যা হলে যে কোনো।